হ্যালো ফ্রেন্ডস, আমার অ্যান্সি ফ্যামিলি ব্লগসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমি আর আমার ছোট্ট অ্যান্সিও ভালো আছি তোমাদের ভালোবাসাতে। তো আমি বিশ্ববাংলা গেটের পাশে যে গ্লাস হাউস আছে সেইখানে গেছিলাম, তো তারই কিছু ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা ভিডিওটা দেখে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে।
আচ্ছা, এখানে তোমাদের এন্ট্রি ফিস কিছু লাগবে না, এখানে তোমরা ফ্রি এন্ট্রি করতে পারবে। আর এই জায়গাটা এতটাই সুন্দর, এখানে তোমরা যারা রিলস করার জন্য ভাবছো তো তোমরা এখানে গিয়ে কিন্তু রিলস করতে পারবে। আর ফটোশ্যুট তো ভীষণই ভালো লাগবে করলে পারে। তো আমরা না অনেকটা সন্ধেবেলা গেছিলাম, তো চারিদিকে দেখতেই পাচ্ছ লাইটে লাইট। তো তোমরা যদি যাও এখানে তো তোমাদের সকালবেলা তো ওই রোদ্দুরের মধ্যে তো যাওয়া সম্ভব নয়, তোমরা গেলে পারে একটু ওই বিকেলবেলার দিকে যাবে, তো খুবই ভালো লাগবে। তো এখনও বেশ আমরা যখন গেছিলাম তখন লাইটিংগুলো দেখছিলাম, বেশ ভালো লাগছিল, কিন্তু কি একটু অন্ধকার অন্ধকার হয়ে গেছিলো গো। তো তোমরা যদি যাও একটু মানে বিকেলের দিকে যাবে, ভালো লাগবে। আর এখানে অনেক বসার জায়গা আছে, খাওয়ারও অনেক জায়গা আছে, তো অনেক ছোট ছোট দোকান টাইপের মানে আছে, তো তোমরা ওখান থেকে খাবার দাবারও খেয়ে নিতে পারো। আর এখানে বিশ্ব বাংলা গেট তো আছেই, রেস্টুরেন্ট, তোমরা সেখানে গিয়েও খাবার দাবার খেতে পারো। তো যারা ভাবছো মানে কোথাও একটা বেড়াতে যাওয়ার কথা ভাবছো ওয়ান ডে, তো তোমরা এই বিশ্ব বাংলা গেটের এখানে এলে পারে অনেকগুলো জায়গা আছে, তোমরা এখান থেকে কিন্তু অনেকগুলো জায়গা ঘুরতে পারবে, ভীষণই ভালো লাগবে। আর এই যে গ্লাস হাউস যেটা এতটাই সুন্দর, আর এখানে ভেতরে না আবার বসার জায়গাও রয়েছে, ভীষণ সুন্দর একটা স্ট্যাচু টাইপের করা রয়েছে। আর বেশ সুন্দর মানে বাগান টাইপের আছে, বেশ সাজানো রয়েছে। আগেও অনেকবার আমি এর মানে পাশ দিয়ে গেছি, কিন্তু সেভাবে আমার না এর ভেতরে যাওয়া হয়নি। মানে মানে ভাবতাম যাবো যাবো, কিন্তু হঠাৎ করে সেদিনে গেছিলাম, বেশ ভালো লাগছিল। সন্ধ্যেটা তো আমাদের ভীষণই ভালো কেটেছিল। তো সেদিনটা আমরা আবার এর পাশেই তোমার যে সাবওয়ে আছে সেই সাবওয়েতেও আমরা গেছিলাম। সাবওয়েটা এতটা সুন্দর সাজানো, মানে কি বলবো, মানে মানে আর মনে হচ্ছে না আমরা একটা বিদেশে চলে এসেছি, এত সুন্দর সাবওয়েটা দেখো, তোমাদেরকে দেখাচ্ছি, ভীষণ সুন্দর সাজানো, চারিদিকে কি সুন্দরভাবে পেন্টিং করা আছে, মানে এত ভালো লাগছে। এখানে তোমরা রিলস করতে পারো, ফটোশ্যুট করতে পারো, ভালো লাগবে বেশ।
পরিষ্কার পরিচ্ছন্ন, বেশ সুন্দর। মানে মানে সাবওয়ে যে এইরকম হয়, মানে সত্যি এখানে না এলে তোমরা বুঝতে পারবে না, এত সুন্দর মানে সুন্দর সাজানো সাবওয়ে। আমরা যে সাবওয়েগুলো দেখি সেখানে তো মানে কি বলবো, মানুষজনের ভিড়, আর এখানে এলে পরে দেখলে এত মানে মনে হবে এখানে বসে কিছুক্ষণ সময় কাটাই, এত ভালো লাগছিল আমার। দেখো চারিদিকটা কি সুন্দরভাবে পেন্টিং করা আছে দেওয়ালের মধ্যে, বেশ ফাঁকা ফাঁকা, আর চারিদিকে কি সুন্দর লাইট আছে, লাইট দেওয়া আছে, বেশ ভাল লাগছিল। সাবওয়ে যে এত সুন্দরভাবে সাজিয়ে তুলেছে, মানে কি বলবো, মানে না দেখলে পরে বিশ্বাস করা যাবে না। তো তোমরা যারা আমার ভিডিওটা দেখছো অবশ্যই তোমরা এই জায়গাগুলো আসো, তোমাদেরও ভালো লাগবে, তোমাদেরও বেশ মানে আনন্দে কাটবে, বেশ মানে সন্ধে বলো বিকেল বলো, মানে বেশ জমে যাবে। প্রিয় মানুষদের সঙ্গে, ফ্যামিলি মেম্বারদের সঙ্গে এসে ঘুরে যেও, বেশ ভালো লাগবে। দেখো পেন্টিংগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। মানে এখানে আমি যেটা দেখলাম, এখানে বিভিন্ন রাজ্যের যে এইগুলো আছে না, এই যে দেখো দার্জিলিং, তারপর হচ্ছে তোমার এখানে ওই ইয়ে দেখাচ্ছে, পুরীর কিছু দেখাচ্ছিল, কলকাতার কিছু ছবি তোলা হয়েছে, মানে ছবিগুলোকে মানে অ্যাটাচ করে করে বেশ কি সুন্দরভাবে পেন্টিংগুলোকে করা হয়েছে। আর এই যে ম্যাপটা দেখতে পাচ্ছ, এখান থেকে তো বিশ্ব বাংলা গেট থেকে তো ইকো পার্কটা বেশি দূর না, তো তার এখানে কোথায় কি আছে সেইগুলো এবার এখানে দেখানো হয়েছে। তো আমাদের তো ভীষণই ভালো কেটেছে। তো আশা করব তোমরাও যদি যাও তো অবশ্যই তোমাদেরও কিন্তু ভালো লাগবে। আর খাবারের কি বলবো, খাবারের দোকানের তো অনেক দোকান আছে। খাবারের দোকানে দেখো আমরা সেদিনে ট্রাই করেছিলাম এই জিনিসটা। এই জিনিসটা অনেকেরই ভিডিওতে আমি দেখেছিলাম, তো আমার খুব ইচ্ছে ছিল এটা ট্রাই করার। এই পটেটো টুইস্টারটা আমার ভীষণই মানে দেখে মানে ভালো লাগছিল, তো আমরাও সেদিনে ট্রাই করলাম, বেশ ভালো লাগছিল খেতে বেশ। তো তোমরা গেলে ওখানে এই পটেটো টুইস্টারটা ট্রাই করো, খেয়ে ভালো লাগবে তোমাদেরকেও, তোমাদেরও ভালো লাগবে। তো আর কিছুই সেরকমভাবে শেয়ার করতে পারলাম না, আমাদের সন্ধ্যেটা তো ভীষণ ভালো কেটেছে। তো তোমাদের কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও।